মানব দেহের কোন অঙ্গ সবার আগে মরে? পা সবার আগে মরে। বলেন, কোন অঙ্গ সবার আগে মরে? পা সবার আগে মরে। এই জন্য পা সবার আগে ঠান্ডা হয়। ডাক্তার মৃত রোগী দেখতে আসলে আগে প্রথম দেখে, মুমূর্ষ রোগী দেখতে আসলে আগে প্রথম দেখে পা। আইসাই পায়ে হাত দেয়। কোথায় হাত দেয়? পায়ে হাত দিয়ে সে বলতে পারে এটা আর সময় আছে কতক্ষণ, এটা আর কতক্ষণ সময় নিবে, এটা সে পায়ে হাত দিয়ে বলতে পারে। হুম। সূরা ওয়াকিয়ার শেষ পৃষ্ঠার তাফসীরের মধ্যে এই কথাগুলো আছে। আমার হাতে তো আর সময় হবে না। তাহলে আমাদের শরীর পৌঁছে যাবে কোথায়? এবার শরীরের খাদ্য কি কি বলেন? মাটি থেকে তৈরি শরীরের খাদ্য বলেন। এই জন্য পৃথিবীর সমস্ত মানুষ, চাই সে আমেরিকান হোক, চাই সে রাশিয়ান হোক, চাই সে বাংলাদেশি হোক, চাই সে এশিয়ান হোক, সমস্ত মানুষের খাদ্যের মূল উপাদান দুইটা, খাদ্য পানীয়। বলেন খাদ্য পানীয়, খাদ্য পানীয়। এবার খাদ্যের মূল উপাদান দুইটা, উদ্ভিদ আর প্রাণী। গোশত আর চাইল ডাল আলু। খাদ্যের মূল উপাদান কয়টা? দুইটা। কি কি? উদ্ভিদ আর প্রাণী। আর পানীয়র মূল উপাদান দুইটা, আসমান থেকে আসা পানি আর গাভী আর ছাগল থেকে আসা দুধ।
দুইটা
দুইটা। পানীয়র মূল উপাদান কয়টা? দুইটা। খাদ্যের মূল উপাদান কয়টা? দুইটা। এই চারটার বাইরে পৃথিবীতে আর কারো কোনো খাবার নাই। সুবহানাল্লাহ বলে কি বলছি?
সাইটের উপর কোনো খানা হয়
কোনো খানা নাই। এর আগে একটু আসেন, মায়ের পেটে খাবার শুধু রক্ত। মায়ের পেট থেকে আসার পরে দুনিয়াতে প্রথম খাবার শুধু দুধ, আর দুই বছর পর থেকে পুরো জীবনের খাবার চারটা। বলেন একটা পরে একটা পরে চারটা। মায়ের দুই স্তনের দুধের মধ্যে আল্লাহ তাআলা দুই ধরনের উপাদান রাখছে। সুবহানাল্লাহ বলেন। দোনো স্তনের দুধ এক উপাদান নয়, আলাদা আলাদা উপাদান আছে। সুবহানাল্লাহ বলেন। কি আছে বলেন? এর মধ্যে আলাদা আলাদা উপাদান আছে। বাহরহাল মায়ের পেটের খাবার কি?
রক্ত।
রক্ত। মায়ের থেকে আসার পরে খাবার কি? মায়ের স্তনের দুধ। তিন নাম্বার খাবার কি? চারটা। কি কি? উদ্ভিদ, প্রাণী, দুধ, পানি। এই চারটার বাইরে পৃথিবীতে আর কোনো খাবার নাই। যদি আমেরিকার প্রেসিডেন্ট হয় খাবারে চারটা, আর যদি বাংলাদেশের কোনো গরিব হয় খাবারে চারটা।
সেটার বাইরে
এই চারটার বাইরে কোনো কি নাই। হ্যাঁ, এই চারটা সংযোজন বিয়োজন। এই চারটা সংযোজন কি? একবার সিঙ্গাপুর এয়ারপোর্টে এই মাথা থেকে এই মাথা বুফে খাবার, এই মাথা থেকে এই মাথা সত্তর হাজার পদের খাবার আছে, মানে সত্তর পদের খাবার আছে, কোনটার নাম কি আমরা জানি না,
উভয়
বুফে। এখন এই বেটা তো ফ্রি খানা, বাংলাদেশি মানুষ ফ্রি খানা, এই বেটা সবগুলো থেকে এক চামচ এক চামচ লইছে, এখন মুখে দিয়ে ওয়াক থু।
কোনোটা তিতা, কোনোটা মিঠা, কোনোটা ঝাল, কোনোটা কি। আমরা যারা একটু একটু বুঝি, তো ভাই আমি আর কি খাবো, ভাই ওই মাছ দেখা যায়, একটু মাছ লো, একটু মুরগি লো, শেষ। বাড়াল। তাহলে পৃথিবীর সব খাবারের উপাদান কয়টা? চারটা। এবার দেখেন, দুনিয়াতে মায়ের পেটে আসার আগেও আমরা ছিলাম, লেকিন খাবার ছিল না। ঠিক এবার কবরে যাওয়ার পরে আর কোনো খাবার হবে না। বলেন কবরে কোনো খাবার হবে না। বলেন হাসরে কোনো খানা নাই, হাসরে কোনো কি নাই, ফুলসরাতের আগে কোনো খানা নাই, এবার ফুলসরাতে কোনো খানা নাই, এই পর্যন্ত আর কিছু হবে না। এবার খাবারের উৎস, তাহলে দুনিয়াতে খাবারের উৎস হলো, মূল খাবারের উৎস দুইটা, জমিন এবং উদ্ভিদ। জমিন এবং কি উদ্ভিদ, গাছ অথবা প্রাণী, জানোয়ার, গরু, ছাগল, হাঁস, মুরগি। আর জমিন অত কি মাটি। মাটি আর উদ্ভিদ হলো দুনিয়াতে খাবারের একমাত্র উৎস। এখন প্রশ্ন, জান্নাতে যাওয়ার পরে খাবারের উৎসটা কি হবে? প্রশ্ন। জান্নাতের আগে কিন্তু আর কোনো খানা নাই, বলেন। আর জাহান্নামেও খানা নাই, জাহান্নামেও কি নাই। এবার জান্নাতে খাবার কি হবে? প্রশ্ন। উত্তর, জান্নাতে খাবারের উৎস কি? জমিন। দুনিয়াতে খাবারের উৎস জমিন এবং গরু, জমিন এবং মুরগি। লেকিন জান্নাতে খাবারের উৎস কি? জান্নাতের খাবারের উৎস তোমার দিল। সুবহানাল্লাহ বলে। জান্নাতে খাবার উৎস কি? আমার দিলের এরাদা, এটা হলো জান্নাতে খাবারের উৎস। মনে বুঝাইতে পারতেছি না মামা, আপনি কোন বলে আরো আরো হালকা করে ওয়াজ করে। আপনারা আমি বলে আমি
আমাদের দিকে চাই না।
আমাদের দিকে চাওয়ার দরকার নেই, আমরা সাধারণ মানুষের জন্য।
এখন খাবারের উৎস জান্নাতে এরাদা, এরাদা আমার ইচ্ছা। জান্নাতে জমিন নাই, জান্নাতে গরু নাই, জান্নাতে ছাগল নাই, জান্নাতে মুরগি নাই, কি আছে? রব্বে করিম বলবেন তুমি যা চাইবা আমি সব দিব। কি বলছি বলেন? তুমি যা চাইবা বলেন আমি সব দিব। এবার প্রশ্ন, কাকে যা চাইবে সব দিবে? উত্তর, যে আল্লাহ দুনিয়াতে আল্লাহর সবটা পুরা করেছে তাকে। দুনিয়াতে যে আল্লাহটা পুরা করেছে, আল্লাহ জান্নাতে তারটা পুরা করবে। সুবহানাল্লাহ। যে দুনিয়াতে কারটা পুরা করেছে, আল্লাহটা পুরা করেছে, আল্লাহ জান্নাতে কি এখন প্রশ্ন, যেমন ধরেন আপনি জান্নাতে বলবেন আল্লাহ আমি এখন মুরগির ডিম খাবো। প্রশ্ন, আল্লাহ আমি এখন মুরগির ডিম খাবো। উত্তর, আল্লাহ বলবেন হ্যাঁ তুমি যা বলবো আমি দিব। এখন প্রশ্ন, এই দিবে কোত্থেকে দিবে? এই দিবে কি দিবে, কোত্থেকে দিবে? প্রশ্ন। উত্তর, যেটা তুমি দুনিয়াতে বসে ওখানে তৈরি করেছ এটা তোমাকে দিবে। কি বলছি বলেন? যেটা তুমি দুনিয়াতে বসে পাঠিয়েছ, বলেন, এটা তোমাকে দিবে। সুবহানাল্লাহ বলেন। এবার তুমি দুনিয়া থেকে কি কি পাঠাবা, কেমনে পাঠাবা, কি কি পাঠাবা, কেমনে পাঠাবা, এটার জন্য মাদ্রাসা, এটার জন্য ওয়াজ। কি হয়? এক নাম্বার, দুনিয়াতে বসে তুমি কি পাঠাবা? মান জা বিল হাসানা ফালাহু খায়রুম মিনহা। এক নাম্বার, দুনিয়াতে বসে তুমি যেটা পাঠাবা এটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মরিচের সিজনে মরিচ যদি না কেউ না লাগায়, মরিচের সিজনে মরিচ যদি কেউ না লাগায়, মরিচ তোলার সময় খেতে গেলে মানুষ তারে পাগল কয়। কি ভাই? আউশ ধানের সময় যদি আউশ ধান না লাগায় তাহলে ওই সময় কাটতে গেলে মানুষ তারে পাগল বলবে, এটা তুই লাগাস নাই কাটতে আইলি কেন? কি ভাই? এখন প্রশ্ন, জান্নাতের সমস্ত কিছু আপনি লাগাবেন কখন? জান্নাতের সবকিছু লাগাবার টাইম এখন। লাগাবার টাইম কখন? এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مئة مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতেরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার কালিমা তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তোমাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তোমার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। পড়বো তো ইনশাআল্লাহ? আবার বলেন ইনশাআল্লাহ। প্রতিদিন দিনে একশো বার, রাতে একশো বার, নিয়ত পাক্কা। কি পড়বেন? একশো বার, একশো বার। ধীরে ধীরে পড়বেন, ধীরে ধীরে পড়বেন, সুন্দর করে করে পড়বেন, এক নিঃশ্বাসে একবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার জিহ্বা কালেমায়ে তয়্যিবা পড়ে যখন, আমার জিহ্বা কালেমায়ে তয়্যিবা পড়বে যখন, আল্লাহু আকবার কাবীরা, রব্বে কারীম আমার নামের জিকির করবে তখন, আমি জিকির করব যখন, রব আমার জিকির করবে তখন। বাকি আমি জিকির করব কিভাবে? আমি জিকির করব আমার জিহ্বা দিয়ে, আমি জিকির করব আমার যোগ্যতা দিয়ে, রব জিকির করবেন রবের যোগ্যতা দিয়ে। আমার জিকির আর রবের জিকির কি নয়? এক না। আমি জিকির করব ফাযকুরুনি আযকুরকুম ফাযকুরুনি বিতাআতি আযকুরকুম বিরহমাতি। তুমি আমার জিকির করবো আমার ইবাদত দিয়ে, আমি তোমার জিকির করব আমার রহমত দিয়ে। এজন্য আমি বলি জিকির করব যত রহমত নামবে তত, জিকির করব যত রহমত নামবে তত। এই জিকির হলো ওই রুহের খাবার। সুবহানাল্লাহ বলেন। জিকির হলো কি বলেন? রুহের খাবার। তাহলে শরীরের খাবার যেমন দিতে হয়, রুহের খাবারও তো কি লাগে? দিতে হয়। রুহের খাবারও দেওয়া লাগে। রুহের খাবার কি? এবার আল্লাহ তাআলা বলেন রুহের খাবার হলো, রুহের খাবার হলো কোরআন। রুহের খাবার কি বলেন? শরীরের খাবার কি? খাদ্য, পানীয়। শরীরের খাবার খাদ্য আর পানীয় কেন? শরীর মাটি থেকে আসা। রুহের খাবার কোরআন কেন? রুহ আর সাজিম থেকে আসা। এজন্য রুহের খাবার কোরআন, এটাও আর সাজিম থেকে আসা। কি হয়? যেটা যেখান থেকে আসছে সেটার খাবার কি আসবে বলেন? এই জন্য আমাদের গাড়ি জাপান থেকে আসে, তো গাড়ির পার্টসও জাপান থেকে আসে। মাথে না? পার্টস তো কোত্থেকে আসে বলেন? জাপান থেকে আসে। কেন? এটা বানাইছে জাপান, পার্টসও জাপানি। কি হয়? উল্টা পাল্টা দিলে আর চলতো না, উল্টা পাল্টা দিলে আর কি। এই জন্য এক নাম্বার রুহের খাবার, এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কি কি করে দুনিয়াতে? এটা কি কি করে? এক নাম্বার এটা যেই কাজটা করে, এক নাম্বার হলো দুইয়া আনলিল ওয়াজে, এটা না চেহারাটাকে সুন্দর করে। দুই নাম্বার এটা কি কি কাম করে? দুই নাম্বার এটা নূর আনলিল কালবে, হৃদয়টাকে আলোকিত করে দেয়। তিন নাম্বার এটা কি করে? সাআতান ফিল মাস, জীবনটাকে বরকতে বরকতে ভরে দেয়। চার নাম্বার এটা কি করে? সেহাতান ফিল বাদান, শরীরটাকে সুস্থতা দান করে। পাঁচ নাম্বার এটা কি করে? মুহাব্বাতান ফি কুলুবিল খালকে, মানুষের হৃদয় হৃদয়ে তার ভালোবাসা ঢেলে দেয়। পাঁচ নাম্বার এটা কি করে? তুরদির রহমান, এটা না রব্বে করিমকে খুশি করে ছেড়ে দেয়। এটা কি করে? তুকাসসিরুশ শাইতান, এটা না শয়তানের কোমর ভেঙে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল বলেন, শয়তান কি বলে? হায়, আল্লাহ রাসূল বলেন তোমরা বেশি বেশি কালেমা তয়্যিবা পড়ো এবং বেশি বেশি ইস্তেগফার করো। সাথে সাথে শয়তান কি বলে? হায়, আমি বনি আদমকে ধ্বংস করেছি গুনাহ দিয়ে, বনি আদম বনি আদম আমাকে ধ্বংস করে দিয়েছে কালেমা তয়্যিবা দিয়ে আর ইস্তেগফার দিয়ে। আল্লাহ কি ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি এর সাথে আরো চারটা শব্দ মিলিয়ে দিতে পারেন, ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, এই কালেমাটা কেউ যদি প্রতিদিন পাঁচ নামাজের পরে দশ বার করে পড়ে, পাঁচ নামাজের পরে দশ বার দশ বার দশ বার দশ বার পড়ে, আল্লাহর নবী বলেন ফালাহু ইদলু আরবাআতি রিকাব, আল্লাহ তাআলা তাকে চারটা গোলাম আজাদের নেকি দান করবে। এবার জিজ্ঞেস করেন, হুজুর চারটা গোলাম আজাদের নেকি সমান সমান কদ্দুর? চারটা গোলাম আজাদের নেকি সমান সমান কদ্দুর? জিবরিলও জানে না চারটা গোলাম আজাদের নেকি সমান সমান কদ্দুর। পড়বো তো আমরা এখন একটু প্র্যাকটিক্যাল করব, দেখি কতক্ষণ লাগে। ছয়টা চৌত্রিশ মিনিট বাজে, ছয়টা কত? খুব ধ্যানের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লা।